আন্টি বসেন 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 আন্টি, বসছি তো। হ্যাঁ, কি করে রাখছো এগুলো ঘর বাড়ির? হ্যাঁ, ঘর বাড়ির কি অবস্থা? বাথরুমের অবস্থা কেন? বাথরুম কয়দিন ধো? বাথরুম 3 দিন পর পর ধুবা। আরে ফ্লোরে এরকম কালো কালো দাগ কেন? ফ্লোর কয়বার মুছে? বুয়া আছে না? বুয়া একবার মুছে দিয়ে যাবে আর তুমি দুইবার মুছবা, প্রতিদিন তিনবার করে ঘর মুছবা। আমার সব দামি টাইলস, খবরদার আমার বাসার জন্য একটা টাইলসও নষ্ট হয় না। সব টাইলস কোথা থেকে আনা জানো? জানো? আসো না, তোমার জামাই মাসে 5 তারিখে ঘর ভাড়া দেয় কেন? তোমার জামাই বলবা মাসে 1 তারিখে ঘর ভাড়া দিতে। তোমার জামাই বলবা মাসে 1 তারিখে ঘর ভাড়া দিতে। অন্যান্য বাড়িওয়ালারা অ্যাডভান্স নেয়, অগ্রিম টাকা নেয়। আমি কি অগ্রিম টাকা নেই তোমাদের কাছ থেকে? হ্যাঁ, নিয়ে বলো। তাহলে তোমার জামাই প্রতি মাসে 5 তারিখে কেন ঘর ভাড়া দেয়? আর তুমি শিলে মশলা বাটো নাকি? শব্দ পাই যে আমি নিচ থেকে। শিলে মশলা বাটা যাবে না আমার বাসা, আমার বিল্ডিং ভেঙে পড়বে। আমার বিল্ডিংয়ে শব্দ হয়, বিল্ডিং কাঁপে। তুমি যে শিলে মশলা বাটো, আমার পুরো বিল্ডিং মনে হয় যে কাঁপে। বিল্ডিংয়ের শিলে মশলা বাটা যাবে না। তোমার বিল্ডিংটা আছে না, বিল্ডিংটার মশলা বাটবা। আর তোমার বাসায় তো গেস্ট আসে কেন? হ্যাঁ, ভাড়াটিয়াদের বাসা ভাড়া তো গেস্ট কিসে? নিজে থাকো ঢাকা শহরে ভাড়া, আবার গেস্ট আসে। তোমার গেস্টের আক্কেল জ্ঞান নাই কোনো? হ্যাঁ, ভাড়া বাসায় তো গেস্ট আনা যাবে না। আমার বাসায় তো গেস্ট আসতে পারবে না বাবা, তাহলে আমার বাসা ছেড়ে দাও। আমার বাসায় তো গেস্ট অ্যালাউ না। আর হচ্ছে তোমরা তো উপরে রাতে জোরে জোরে পাদো কেন? তোমরা যে উপর থেকে পাদো, আমার পুরো বিল্ডিং কেঁপে যায়, আমি নিচ থেকে শুনতে পাই। আসতে পারবা? ভাড়াটিয়া মানুষ এত জোরে পাতবা কেন? আসতে পারবা, বুঝতে পারছো? আর তোমার জামাই বলবে 1 বছর হয়ে গেছে, বুঝছো? প্রতি বছর বছর আমার বাসায় 2000 টাকা করে বাড়ায়। বলছিলাম না ঘর ভাড়া নেওয়ার আগে? ও বলি নাই? আচ্ছা যাক, তাহলে ভুলে গেছি। 2000 টাকা করে বাড়াই দিবা, ঠিক আছে? 1 বছর হয়ে গেছে, সব জিনিসপত্রের কি দাম বাড়ছে দেখছো? 2000 টাকা করে প্রতি বছর বছর সবাই বাড়ায় দেয়, তোমরা বাড়াই দিবা, বুঝছো? আর হচ্ছে গিয়ে তোমরা এই মাসের 1 তারিখের ভিতরে আমার টাকা দিয়ে দিবা। হ্যাঁ, আর তোমরা তো পানি খরচ করো কেন? কি গ্যাস পাও না? গ্যাস নাই? ওরকম একটু লাইনের সমস্যা, আমাদের তো কিছু করার নাই, ওটা লাইনের সমস্যা, গ্যাসের লাইনের সমস্যা, আলাদা গ্যাস সিলিন্ডার কিনে নিবা, বুঝতে পারছো? পানি পাও না? পানি পাবা কিভাবে? পানি পাবা কিভাবে? যে হারে তোমরা পানি খরচ করো, আমি তো পানি উঠেই কুল পাই না। আর কয়বার গোসল করো? হ্যাঁ হ্যাঁ, কয়বার গোসল করো? একবার গোসল করবা। ভাড়াটিয়ারা প্রতিদিন গোসলের কি আছে? একদিন পর একদিন গোসল করবা। ভাড়াটিয়াদের আবার এত গোসলের কি আছে আমি তো বুঝি না। থাকো ভাড়া বাসায়, প্রতিদিন এত গোসল আসে কোথা থেকে? তোমাদের এত শখ আসে কোথা থেকে? একদিন পর একদিন গোসল করবা। পোলাপান প্রস্রাব পায়খানা করলে ওই টিস্যু দিয়ে মুছাই ফেলবা, বুঝতে পারছো? এত পানি খরচ করা যাবে না আমার বাসায়। চাল ধুয়ে খাও নাকি? চাল ধুয়ে খাও কেন? ভাড়াটিয়াদের আবার এত চাল ধুয়ে খায়? ভাড়াটিয়াদের শখ দেখে আমি কুল পাই না। ভাড়াটিয়ারা নাকি বা চাল ধুয়ে খায়। হ্যাঁ, চাল সরাসরি বসা ভাতে বসে দিবা, বুঝতে পারছো? চাল ধুয়ে খাবা না। এত পানি খরচ করা যাবে না আমার বাসায় থাকলে, বুঝতে পারছো? আর তোমার এনে অভিযোগ, তুমি নাকি হচ্ছে ব্যালকনিতে গাছ রাখছো। ভাড়া বাসায় থেকে আবার এত শখ কিসের? হ্যাঁ, ব্যালকনিতে গাছ রাখছো কেন? হ্যাঁ, আমার বাসা থেকে কোনো গাছপালা যাবে না, আমার বাসায় কোনো গাছপালা যাবে না বাবা। তোমরা আমার বাসা ছেড়ে দাও, আমার বাসায় কোনো গাছপালা যাবে না। হ্যাঁ, আমার টাইলসের উপরে ফুলের টব রাখবার, আমার টাইলসে দাগ পড়ে যাবে, আমার বাসায় কোনো গাছ রাখা যাবে না। ভাড়াটিয়াদের আবার এত শখ কিসের গাছপালা? নিজে বাড়ি করে নিজে যাই গাছ পেলো, বুঝতে পারছো? আর হচ্ছে গিয়ে তোমরা নাকি এসি কিনছো? এসি কিনছো কেন? আমার কাছে জিজ্ঞাসা করে এসি কিনছো? আমার দেয়াল তুমি ছিদ্র করতে দেবো না, আমার কোনো দেয়াল আমি ছিদ্র করতে দেবো না। তোমরা এসি কেনার আগে আমার সাথে পরামর্শ করছো? হ্যাঁ, এই কোনো দেয়াল আমি ফুটো করতে দেবো না। তোমরা যে গ্রিল আছে না জানালার, ওই গ্রিলের সাথে এসি দড়ি দিয়ে বাঁধে যদি চালানো যায় চালাবা, নাহলে ভাই আমার বাসায় এসি চালানো যাবে না। তোমরা বাসা ছেড়ে দাও, আমার বাসায় কোনো এসি চালানো যাবে না, বুঝছো? আর হচ্ছে গিয়ে তোমরা যখন নিচ থেকে উঠে আসো উপরে, তখন হচ্ছে আমার দারোয়ানরা সালাম দিবা, বুঝতে পারছো? যত হোক আমার দারোয়ান, আমার বাসা দারোয়ান, ওরা তো একটা সম্মান আছে। হ্যাঁ, তোমরা একটা ভাড়াটিয়া ওকে সালাম দাও না কেন? তোমরা ওকে আসার সময় সালাম দিয়ে আসবা। আর শোনো, ময়লালা যে আসে, ময়লালা আসলে ময়লালারে ময়লা ঝুড়ি বাহিরে রাখবে না, ময়লা আমার দেখতে খারাপ লাগে। ময়লালা আসলে হাতে করে দাঁড়াই থাকবা, ময়লালা আসলে হাতে করে ময়লা ঝুড়ি দিবা, ময়লা নিয়ে গেলে আবার হাতে করে ঘরে ঢুকাই রাখবা, বুঝছো? আর খবরদার টাইলসে যেন কোনো দাগ হয় না, বুঝতে পারছো?
আমার সব টাইলস বিদেশ থেকে আনা। হ্যাঁ, কোনো টাইলসের জন্য কোনো দাগ পড়ে না আমার বাসায়। ও আর ওই তোমরা বাথরুমে ট্যাপ নষ্ট করছো, ট্যাপ নষ্ট করছো। মিস্ত্রি আমার কাছে মিস্ত্রি আছে, আমার বাসায় নিজস্ব মিস্ত্রি আছে, বাহির থেকে কোনো মিস্ত্রি আনা যাবে না। আমি মিস্ত্রি এনে দেবো, ওই মিস্ত্রির টাকা দিবা, ট্যাপ কিনে আনবা, মিস্ত্রি দিয়ে ঠিক করে নিবা, বুঝছো? বাহির থেকে কোনো মিস্ত্রি আমার বাসায় কিন্তু অ্যালাউ না। হ্যাঁ, আর তোমার বাচ্চা দেওয়ালে এই রং, এই যে রং করছে, এই যে আঁকি বুকি করছে, এগুলো করছে কেন? আমি মাত্র 10 বছর আগে আমার দেয়ালে রং করাইছি, আর তোমার বাচ্চা কিভাবে রংগুলো নষ্ট করছে? তোমার আগে আরো ভাড়াটিয়ারা আসছে না, তারা তো কেউ নষ্ট করে নাই। শোনো, যাওয়ার সময় রং করে দিয়ে যাবা, বুঝছো? না করাইতে পারলে রং করার জন্য টাকা দিয়ে যাবা। সমস্ত দেয়ালে দেখো কিভাবে কিভাবে রং ই করছে, বাচ্চা সামলাইতে পারো না। হ্যাঁ, তোমার বাচ্চাটা ভারী দুষ্টু, বুঝছো? আমার জন্য আর আসতে হয় না। হ্যাঁ, আমার তোমার জামাইরে বলে দিবা, না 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 না, আমি ভাড়াটিয়াদের বাসায় চা খাই না, আমি কোনো ভাড়াটিয়াদের বাসায় চা খাই না, আমি চা খাবো না। আর এই যে ঝুল হয়েছে, এই যে ওই যে কোনো একটা ঝুল দেখা যায়, ওই যে ওই ঝুল পরিষ্কার করে ফেলো না কেন? ঝুল পরিষ্কার করে ফেলবা। না না, আমি নাস্তা করে আসছি, আমি ভাড়াটিয়াদের বাসায় চা খাই না। আসলে আমার জন্য আসতে হয় না, বুঝতে পারছো? আচ্ছা ঠিক আছে, ভালো থাক। আর ও আস্তে শব্দ করবা, তোমরা প্রচুর শব্দ করো, এত চিল্লাপাল্লা কিসের? হ্যাঁ, ভাড়াটিয়াদের একটু সংযত থাকতে হয়। হ্যাঁ, ভাড়া নতুন না আসো নাকি? নতুন আসছো? ভাড়াটিয়াদের একটু সংযত থাকতে হয়, বুঝছো? এত জোরে কথা বলা যাবে না আমার বাসা থেকে, আস্তে আস্তে কথা বলবা। আর কোনো মেশিন মশিন কোনো কিছু চালানো যাবে না, খালি শব্দ আমার দেয়াল ফেটে যাবে তোমাদের মেশিনের শব্দে, বুঝতে পারছো? পানি কম খরচ করবা, আর ঘরে কোনো শব্দ করবা না। আচ্ছা থাকো তাহলে, আমি যাই।